ভাই ভালো আছেন না অবশ্যই ভালো আছি রোজা রাখছেন না ভাই হম ইনশাল্লাহ রোজা নামাজ সব করতে করতে ভাই গাড়ি চালান ক্ষমা দিন বই কে এ ভাই রোজা রমজানের দিন কোন কামাই নাই কি পড়ো जात সুচিয়ে না এখানে বই থাকলে কি আপনি জাতি আসবো আপনার গাড়ি চালাইতে হবে আপনি কে আমি তো আপনি কলপ হ্যাঁ আমার কলপ এইজন্য তো কই আমি তো ভালা কাম করি কে এই রমজান মাসায় যতো নে এবারে ओली করেন নালা বেবার করতেছি ओली বলারговор করেন কি আমি তো ओली হই যিসুন গে ডাইরে হ্যাঁ শুনেন হ্যাঁ ওহো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি বরকাতু কাইফা হালো কা আল মানিকা আপনি কি নামাজ করেন জি নামাজ পড়ি রোজা রাখেন হ্যাঁ রোজা রাহি দিনের ভিগড়ের সাথে সাথে আপনি সংসারে ভিগড় করতেবো আর আপনি গাড়ি চালায় দইবো ঠিক হইছেন বইতে থাকলে লাভ নাই এই চাই সামনে দি আপনি কি জাতিদের সাথে ভালো ব্যবহার করেন আর জাতিদের কাছ থেকে ভাড়া বেশি নেন না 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 কখন না আপনি কি আপনার

খুনে বইছি না যেমাত এই যে মারামারি নিজে করি না যান আমরা দুইজনে

একনা ঘুমাই যাব ঘুমাং ঘুমা তাইতো পাঁচ মিনিট আছে